ইউটিউব নিজেই বলে দিচ্ছে তোমরা তোমাদের ভিডিওকে কিভাবে ভাইরাল করবে। আজকে এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে ইউটিউব অ্যাকচুয়াল তোমাদের কি বলতে চাইছে। দেখো, YouTube studio বা ইউটিউব আমরা যদি অ্যানালিটিক্স সঠিকভাবে না করতে পারি, ইউটিউবে আমরা কি করব না করব সেটা যদি বুঝতে না পারি, কোন টপিকের ওপরে ভিডিও বানাবো সেটা যদি বুঝতে না পারি, তাহলে কিন্তু আমরা চ্যানেল কোনোদিনও গ্রো করতে পারবো না। কিভাবে খুব সহজে তোমরা তোমাদের চ্যানেলকে গ্রো করবে এবং বুস্ট কখন করে ইউটিউব, আজকে এই ভিডিওতে তোমরা জানতে পারবে। yt studio তোমাদের কিন্তু বলে দেবে তোমাদের ভিডিও কবে ভাইরাল হবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখো আমি সোজা চলে এসেছি yt স্টুডিওতে। তো yt স্টুডিওতে আমার চ্যানেলে দেখতে পাচ্ছ তোমরা ৭৯,২৩১ সাবস্ক্রাইবার। এখানে আমি সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করছি, দেখো এখানে সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করছি, আমার চ্যানেলে কিন্তু প্রতিদিন 100, 150, 200 করে সাবস্ক্রাইবার বাড়ে। দেখো এখানে দেখো 205 সাবস্ক্রাইবার। তো পার ডে যদি 200টা করে সাবস্ক্রাইবার বাড়ে বা আমি 100টা করে সাবস্ক্রাইবার ধরলাম, তাহলে আমার এক সপ্তাহে কিন্তু 700টা সাবস্ক্রাইবার হলো, কম করে বলছি। কিন্তু আমার এখানে দেখো এক সপ্তাহে কত সাবস্ক্রাইবার হয়েছে, এক সপ্তাহে আমার কিন্তু 909টা সাবস্ক্রাইবার হয়েছে, যেহেতু আমার চ্যানেল এখন রিচ ডাউন। এবং লাস্ট 28 দিনে আমি তোমাদের সাবস্ক্রাইবার দেখাচ্ছি, এখানে দেখো লাস্ট 28 দিনে আমার 4000-এর মতন সাবস্ক্রাইবার হয়েছে। এবং আমি যদি 90 দিনের ডাটা তোমাদের দেখাই, কারণ আমার চ্যানেলটা একটু ডাউন আছে, তো 90 দিন 3 মাসে দেখো আমার 15,000 সাবস্ক্রাইবার হয়েছে। তো এই যে চ্যানেল বুস্ট করা বা এই যে সাবস্ক্রাইবার বাড়া, এইটা তোমরা তোমাদের চ্যানেলে কিভাবে করবে? তোমরা তো দীর্ঘদিন পরিশ্রম করে আছো, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না বাড়ছে না ওয়াচ টাইম বাড়ছে। তো ইউটিউব আখিরে আমাদের কি টপিকের উপরে কাজ করতে বলছে, ইউটিউব আমাদের চ্যানেল কখন বুস্ট করে, সেটা তোমরা আজকে এই ভিডিওতে দেখতে পাবে। তো যাই হোক, চলো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং খুব ভালো লাগলে একটি হাইপ করে দিও। আর যারা আজকে আমার চ্যানেল নতুন আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, পাশে থেকে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম তোমরা সলভ করতে পারো, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি, তার জন্য আমি অবশ্যই ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো সবার প্রথম আমি তোমাদের একটা অপশানে নিয়ে যাই, এই যে অ্যানালিটিক্স। এই অ্যানালিটিক্স অপশানে গেলে আমরা অনেকগুলো ট্যাব দেখতে পাবো। তার মধ্যে একটা হচ্ছে ট্রেন্ড, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, তারপরে দেখো এখানে রেভিনিউ, যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে রেভিনিউ। কিন্তু চারটে অপশানের কাজ কিন্তু চার রকম। এই আলাদা আলাদা যে কাজগুলো, এগুলো আমাদের সবার প্রথম বুঝতে হবে। দেখো ওভারভিউ ট্যাবে গেলে আমরা আমাদের চ্যানেলে দেখতে পাবো যে টপ কন্টেন্ট বলে যে অপশানটা আছে, এই টপ কন্টেন্টে লাস্ট 28 দিনের যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তো লাস্ট 28 দিনে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলোকে আমাদের কালেক্ট করতে হবে। দেখো আমার চ্যানেলে কিন্তু এখন প্রচুর রিচ ডাউন, ঠিক আছে? তোমরা সকলেই দেখছো আমার চ্যানেলে ভিউজ একদমই ডাউন হয়ে গেছে। তো এটা আপস অ্যান্ড ডাউন হবেই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, ন্যাচারাল ব্যাপার, এটা নিয়ে মন খারাপ করলে হবে না যে আমার চ্যানেলে ভিউজ আসছে না, আমাকে তাহলে আরো ডিমোটিভেট হয়ে যেতে হবে, এমনটা নয়। তোমরা দেখছো আমি কিন্তু প্রতিদিন দুটো করে ভিডিও যাচ্ছি যাতে আরো চ্যানেলটাকে এঙ্গেজ করা যায়। তো যাই হোক, এখানে দেখো যখন আমি আমার চ্যানেল ডাউন যায় তখন আমি আরো বেশি পরিশ্রম করি, তোমাদেরকেও কিন্তু সেটাই করতে হবে। তো আমি যেভাবে সাকসেস পাই সেটাই তোমাদের সাথে তুলে ধরি, আর কিচ্ছু না। তো দেখো এখানে আমার এই যে ভিডিওটা একদিন আগে আপলোড করেছি, 4000 ভিউজ গেছে, কিন্তু এই ভিডিওটায় দেখো 1600 ভিউজ গেছে। এটা আমার নিজস্ব কন্টেন্ট, এটা কিন্তু ইউটিউব আমাকে বলে দেয়নি যে এই টপিকে ভিডিও করতে হবে। তো এই যে এই টপিকটা আমাকে ভিডিও করতে হবে বলে দিয়েছে, যার জন্য কিন্তু আমার এই ভিডিওটাতে বেশি ভিউজ গেছে। তারপরে দেখো এখানে আমি এই ভিডিওটা আপলোড করেছি, দেখো এই ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওটা আমার চ্যানেলে হাইয়েস্ট ভিউজ, এই ভিডিওটা কিন্তু আমি 1 লাখ ভিউজ পেয়েছিলাম, ঠিক আছে। তো এই ভিডিওটা আপলোড করতে এখন যেহেতু আমার চ্যানেলে রিচ ডাউন, তুলনামূলকভাবে আমার এখন রেগুলার যা ভিউজ আছে তার থেকে আমি অনেকটাই বেশি ভিউজ পেয়েছি। তারপরে দেখো এখানে আমি নিচে আরো তোমাদের কয়েকটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা 8400 ভিউজ গেছে, কারণ এটা আমাকে ইউটিউব আপলোড করতে বলেছে। তো যেগুলো ইউটিউব আপলোড করতে বলেছে সেগুলো যখন আমি আপলোড করেছি আমি কিন্তু ভিউজ পেয়েছি। তো তোমরাও কিভাবে বুঝবে ইউটিউব তোমাদের কোন ভিডিও আপলোড করতে বলেছে? দেখো অ্যানালিটিক্স অপশানে ক্লিক করার পরে এখানে তোমরা দেখতে পাবে এখানে কিছু কন্টেন্ট আছে, ঠিক আছে। তো এই কন্টেন্টগুলোর উপরে তোমাকে কাজ করতে হবে, এখানে এই কন্টেন্টও তোমাকে আপলোড করতে হবে এবং তোমার নিজস্ব কন্টেন্টও আপলোড করতে হবে। এবার দেখো এই ভিডিওগুলোতে বেশি ভিউজ গেছে মানে পরের বারে তোমার সেই ভিডিওতে আবার লাখে ভিউজ যাবে এমন নয়, তোমার রেগুলার যে ভিউজ আসছে সেই রেগুলার ভিউজের থেকে তুলনামূলকভাবে অনেকটাই বেশি আসবে যখন তোমার চ্যানেলে একদমই ভিউজ ডাউন প্রবলেম আসছে। তো যাই হোক এখানে ব্যাক করছি, ব্যাক করার পরে এখানে তোমরা দেখতে পাবে ট্রেন্ড অপশন বলে, যেটা আমাকে ইউটিউব বলেছে কোন কোন টপিকের উপর ভিডিও আপলোড করতে হবে, এবং এই ট্রেন্ড অপশানে প্রতিনিয়ত কিন্তু আপডেট হয়, ঠিক আছে। তো এখানে দেখো টপ সার্চেস, এই টপ সার্চেস অপশানে তোমরা ক্লিক করলে বুঝতে পারবে কোন কোন টপিক এখন ট্রেন্ডিং যাচ্ছে। দেখো how to earn money from YouTube latest video, তারপর দেখো watch time for YouTube monetization, এই যে টপিকগুলো এগুলো সব কিন্তু ট্রেন্ডিং যাচ্ছে। তো এই যে টপিকগুলো, এই টপিকগুলোর উপরে কিন্তু ভিডিও এখন ভাইরাল যাচ্ছে বা এই টপিকগুলো টপ সার্চে যাচ্ছে। তো আমার চ্যানেলটা যেহেতু টেক কন্টেন্টের উপরে, তাই জন্য আমাকে ইউটিউব এই টপিকগুলো সাজেস্ট করেছে। তোমাদের চ্যানেল তোমাদের আলাদা, তোমরা যে যা ক্যাটাগরির উপরে ভিডিও আপলোড করো তোমাদের দেখবে এখানে অন্য সাজেস্ট করবে। তারপর এখানে ব্যাক করছি, ব্যাক করার পরে এখানে দেখো আবার অপশান আসবে রিসেন্ট ভিডিও, এই যে রিসেন্ট ভিডিও, এই রিসেন্ট ভিডিওতেও তুমি প্রচুর ভিডিও দেখতে পাবে, যার ফলে কিন্তু তুমি তোমার কি কন্টেন্ট আপলোড করবে বা এখন কোন টপিকগুলো বেশি ভাইরাল যাচ্ছে সেগুলোও কিন্তু এখান থেকে তোমরা চুজ করতে পারবে, ঠিক আছে। দেখো এই যে এই চ্যানেলটি, তারপরে দেখো এই চ্যানেলটি, তো এইখান থেকে কিন্তু তোমরা চুজ করতে পারবে যে লেটেস্ট ভিডিওগুলো কোনগুলো ভাইরাল গেছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমরা টপিক সার্চও করতে পারো। এখানে আমি যদি লিখি how to grow YouTube channel, তো এখানে how to grow YouTube channel বলে লিখলাম। এখানে দেখো how to grow YouTube channel এই দিয়ে কি আসছে, ভেরি হাই ইন্টারেস্টেড, মানে এই যে টপিকটা, এই টপিকটা কিন্তু সার্চেবল টপিক এবং এখানে কিন্তু অডিয়েন্সের ইন্টারেস্ট আছে। দেখো এখানে কিন্তু অডিয়েন্সের ইন্টারেস্ট আছে, যার জন্য কিন্তু এই টপিকটা তুমি যদি চুজ করো তাহলে কিন্তু তোমার চ্যানেলে ভিউজ আসার চান্স থাকবে। তো তোমরা যে টপিকের উপর ভিডিও করবে সেটা এখানে সার্চ করে নেবে যে এই টপিকে অডিয়েন্সের আদৌ কি ইন্টারেস্ট আছে। তারপর ব্যাক করছি, এখানে দেখো আমি এখন দিই how to create YouTube YouTube channel, দেখি এটার উপরে অডিয়েন্সের ইন্টারেস্ট আছে কিনা। এটাতেও দেখো অডিয়েন্সের ইন্টারেস্ট আছে, মানে বুঝতে পারছো আমি কিন্তু যে যে টপিকগুলো সার্চেবল টপিক সেগুলো কিন্তু সার্চ করছি এবং এগুলোতে কিন্তু অডিয়েন্সের ইন্টারেস্ট আছে। দেখো আমি এখানে যদি এখন সার্চ করি, আরেকটা টপিক সার্চ করছি, how to use YouTube studio, YouTube studio, দেখি এটার মধ্যে কি আছে। এটার মধ্যেও দেখো হাই ইন্টারেস্ট আছে, ঠিক আছে। তো এই যে টপিকগুলো আমি সার্চ করছি এই টপিকগুলোর ওপরে কিন্তু অডিয়েন্সের হাই ইন্টারেস্ট আছে। তাহলে এই টপিকগুলো তোমরা যদি কভার করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলেও প্রপার ভিউজ আসবে এবং তোমাদের ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কিন্তু আলাদা আলাদা টপিক এখানে সাজেস্ট করবে বা চুজ করতে হবে, ঠিক আছে। তো ব্যাক করলাম, ব্যাক করে এরপরে আমি যাচ্ছি অডিয়েন্স অপশান। এই অডিয়েন্স অপশানের কাজটা কিন্তু এখন সম্পূর্ণ ডিফারেন্ট। অডিয়েন্স ট্যাবে কিন্তু এখন সম্পূর্ণ অন্যরকম ডাটা দেখায়। দেখো এখানে অডিয়েন্স বাই ওয়াচ বিহেভিয়ার, এই অপশানটায় ক্লিক করলে আমরা পাবো নিউ ভিউয়ার্স, ক্যাজুয়াল ভিউয়ার্স এবং রেগুলার ভিউয়ার্স। দেখো তোমার চ্যানেলে তুমি যে সাবস্ক্রাইবারই গেইন করো না কেন, তোমার চ্যানেলের দর্শকরা প্রতিনিয়ত তোমার ভিডিও দেখছে না নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছে, এটা তোমাকে বুঝতে হবে। দেখো আমার রেগুলার ভিউয়ার্স যারা আছে তারা 7.9K, মানে 7,900 জন আমার প্রতিনিয়ত ভিডিও দেখে, এবং ক্যাজুয়াল ভিউয়ার্স আছে যারা 5 months overall the past year, 5 মাস আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছে, গত 5 মাস ধরে আমার ভিডিও দেখছে, তারা 38,000 মানুষ দেখে। তারপর এখানে নিউ ভিউয়ার্স যুক্ত হয়েছে কজন, 94,000 জন নিউ ভিউয়ার্স যুক্ত হয়েছে, সেখান থেকে কিন্তু আমার বেশি ভিউজ আছে। তার মানে আমার চ্যানেলে কিন্তু এখানে দেখো মান্থলি অডিয়েন্স কত দেখাচ্ছে, 1,41,000, এবং সেখান থেকে আমার এই যে গ্রাফটা এটা কিন্তু ইউটিউব আমাকে দিয়েছে। তো সেখানে তোমাকে বুঝতে হবে, তোমরা অনেকে এই যে ডাটাটা দিয়েছে এটা দেখে আমাদের কি বুঝতে হবে, তোমরা অনেকেই আছো যারা অনেক কম দর্শক আমার প্রতিনিয়ত ভিডিও দেখো, এবং তোমার চ্যানেলেও কিন্তু সেম এই জিনিসটা হয়। আমি তোমাদের বলি না যে যে টপিকের উপরে বেশি ভিউজ আসছে সেই টপিকগুলো কভার করো, যে টপিক ট্রেন্ডিং যাচ্ছে সেই টপিক কভার করো। তোমরা একটা জিনিস বলো, দিদিভাই ওই টপিকে তো অলরেডি বানিয়েছি, অডিয়েন্স কি আর দেখবে? তো এইখানে যে গ্রাফটা আছে এই গ্রাফটা দেখে তোমাদের বুঝতে হবে যে তোমার যে অডিয়েন্স যারা রেগুলার দেখছে তারা কতজন দেখছে এবং নতুন অডিয়েন্স কতজন যুক্ত হচ্ছে। তাহলে নতুন টপিক নতুন অডিয়েন্স অবশ্যই দেখবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এরপর দেখো এখানে তোমরা আরো একটা গ্রাফ দেখতে পাবে, যেটা হচ্ছে পপুলার উইথ নিউ ভিউয়ার্স, কোন কোন ভিডিওগুলো নিউ ভিউয়ার্স বেশি দেখেছে।
এই যে টপিকগুলো এগুলো কিন্তু নিউ ভিউয়ার্স বেশি দেখেছে। তারপরে দেখো পপুলার উইথ ক্যাজুয়াল ভিউয়ার্স, মানে যারা 5 মাস পাস্ট 5 মাস, মানে গত 5 মাস ধরে যারা তোমার কন্টেন্ট দেখে তারা ওই পপুলার ভিডিও এই যে এইগুলো দেখেছে, ঠিক আছে। আর রেগুলার ভিউয়ার্স তোমার কোন ভিডিওগুলো দেখেছে, রেগুলার ভিউয়ার্স কিন্তু এই ভিডিওগুলো দেখেছে, ঠিক আছে। তোমাদের চ্যানেলে আলাদা ডাটা শো করবে, তো রেগুলার ভিউয়ার্স কিন্তু এই ভিডিওগুলো দেখেছে। এরপরে ব্যাক করছি, ব্যাক করে এখানে আমি একটু উপর দিকে স্ক্রোল করছি, স্ক্রোল করলে তোমরা বুঝতে পারবে what your audience watches, মানে কোন কোন চ্যানেল তোমার অডিয়েন্স ওয়াচ করে। তাহলে সেই যে চ্যানেলগুলো ভিডিও বানায়, ধরো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি আলাদা, তো তোমাদের চ্যানেলে কিন্তু আলাদা এখানে গ্রাফ শো হবে। তো তোমাদের চ্যানেলে যে যে ভিডিওগুলো এখানে শো হচ্ছে, তুমি সেই রকম টপিকের উপরে ভিডিও বানাও, তাহলে ওই অডিয়েন্সগুলো তোমার চ্যানেলে মানে ইন্টারেস্ট থাকবে ওই রকম টপিক যদি তুমি কভার করো। তারপর এখানে ব্যাক করছি, এখানে দেখো চ্যানেল your audience watches, কোন কোন চ্যানেল তোমার অডিয়েন্স দেখে। তো এই যে চ্যানেলগুলো, এই চ্যানেলগুলো আমার অডিয়েন্স দেখে, তো এই চ্যানেলগুলো যেরকম ভিডিও করছে, এই চ্যানেলগুলো যেরকম ভিডিও কন্টিনিউ আপলোড করছে, রেগুলার করছে না ইরেগুলার করছে, সেগুলো তোমাকে ফলো করতে হবে। এই চ্যানেলগুলোর থেকে আরও বেটার তোমাকে কিছু করতে হবে, তবেই কিন্তু তুমি সাকসেস পাবে। তো এই যে ডাটাগুলো আমি তোমাদের দেখালাম, আশা করছি তোমরা বুঝতে পারলে যে তোমাদের চ্যানেলের অডিয়েন্স বলো বা তোমার দর্শক বলো কি দেখতে পছন্দ করছে। আগে অডিয়েন্সের সাইকোলজি বুঝতে হবে, তারপরে কিন্তু আমাদের কাজ করতে হবে। যদি অডিয়েন্স কী চাইছে না চাইছে সেটা যদি না বোঝো, তুমি তোমার মতন যদি ভিডিও করে যাও, তাহলে কীভাবে তোমার ভিডিও ভাইরাল হবে বা তোমার চ্যানেল কীভাবে গ্রো করবে। এবং আমি যেটা বললাম যে ইউটিউব কিন্তু আমাদের প্রত্যেকটা চ্যানেলকেই একবার না একবার বুস্ট করে, ঠিক আছে, কিন্তু সেটা আমরা ধরে রাখতে পারি না। এই ভিউজ আপস অ্যান্ড ডাউন এটা আলাদা জিনিস, কিন্তু তোমার ধরো রেগুলার 100টা 200টা করে ভিউজ আসছে, কিন্তু হঠাৎ করে একটা ভিডিওতে 1000 ভিউজ এলো, তখনই কিন্তু তোমার চ্যানেল ইউটিউব বুস্ট করবে। এবং সেখানে তুমি যদি ধরে রাখতে পারো, সেই টপিকগুলো কভার করতে পারো, সেই রকম টাইপের ভিডিও আপলোড করতে পারো, তাহলে দেখবে তোমার একটা প্রপার পরিমাণে ভিউজ আসবে, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।